দৌড় দিচ্ছে।
দাদা আপনি কে? ও দাদা আপনি কে?
আপনাদের সামনে সেই ফুটেজ তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সাংবাদিকদের ক্যামেরা দেখে দৌড় দিল ভুয়ো এজেন্ট।
দাদা আপনি কে? আপনি কে? আপনি কে? দাদা আপনি কে? কোন দলের এজেন্ট দাদা?
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভুয়ো এজেন্ট দৌড় দিল।
ভোট কেন্দ্রে ভুয়ো এজেন্ট, চরম উত্তেজনা এলাকায়। ডায়মন্ড হারবারে ভুয়ো এজেন্ট পাকড়াও, সিপিএম প্রার্থীর ব্যাপক উত্তেজনা ছড়ালো এলাকায়। আর এইদিকে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত 153 নম্বর বুথে ব্যাপক উত্তেজনা, আবার উত্তেজনা ধরা পড়ল ভুয়ো এজেন্ট। এদিকে পিকনিক গার্ডেনে বুথের ভিতর হাতে নাতে ভুয়ো এজেন্ট ধরলেন সিপিএম প্রার্থী সায়রা হালিম। বিভিন্ন বুথে চলছে উত্তেজনা। দেখুন PBN Bangla নিউজে বিস্তারিত দেখুন খবরে।
দাদা আপনি কে? ও দাদা আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? দাদা আপনি কে? দাদা আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? দাদা আপনি কে? ও দাদা আপনি কে? দাদা আপনি কে? আপনি কে? আপনি কে? দাদা আপনি কে? কোন দলের এজেন্ট দাদা? কোন দলের এজেন্ট? ভুয়ো এজেন্টকে বার করে দিল রফিকুর রহমানের নির্দেশে। ভুয়ো এজেন্টকে বার করে দেওয়া হলো বুথ কেন্দ্র থেকে। আটকৃষ্ণপুর যে
आप बाहर से देख रहे हैं, इधर क्यों बैठेगा आदमी? इधर कोई भी बैठेगा नहीं बैठेगा। इधर हटाइए और चेक करिए।
मैडम क्या देखा आपने, बोलिए।
फॉल्स यहाँ पे माला रॉय टीएमसी का फॉल्स वोटिंग चल रहा है। यहाँ पे फॉल्स पोलिंग एजेंट बैठा हुआ है।
सशस्त्र पुलिस बल क्या कर रही है और राज्य पुलिस भी है 11,000 कहाँ से कर रही है?
देख रही है, तमाशा देख रही है, तमाशा देख रही है, तमाशा।
अंदर दाखिल ना हो और हम लोग आपका काम कर रहे हैं तो फिर आपका कहाँ से कर्तव्य पालन होता है?
ना, हम लोग तो वो जो सीआरपी है वो लोग सब चेकिंग कर रहे
चेकिंग कर रहे हैं तो फिर कैसे यहाँ पर अभी देखा हम उनके पास कुछ कार्ड नहीं
কিন্তু আপনিও তো দায়িত্বে রয়েছেন,
হ্যাঁ, আমিও তো
था, निशानी नहीं थी।
কার্ড দেখে তো ঢুকতে দিতে হবে।
হ্যাঁ, আমি কার্ড দেখেই ঢুকতে দিয়েছি।
তাহলে কি করে ফলস বসে থাকে পুলিং এজেন্ট ভেতরে?
দেখুন, আমি আসার আগে থেকেই কিছু জন মানে সবাই পার্টি থেকে যারা এজেন্ট আছে তারা ভোট নিচ্ছে। আমি অত বুঝতে পারিনি যে তারা ভোটের এজেন্ট কি ইয়ে করছে।
আপনার সামনেই তো পালিয়ে গেল।
ওকে অনেকবার বলা হয়েছে বাইরে চলে যাওয়ার জন্য, এনারাও বলেছেন, ওনারা বলছে যে এই জল দিতে যাচ্ছি, টিফিন দিতে যাচ্ছি বলে ওনারা আসছে
ছুটে পালিয়ে গেল। এটা কি যেতে পারেন এভাবে জল দেয়া, টিফিন দেয়া?
না। ওনারা তো বারবার ধরে তো এদের টিফিন, এরা যে সকাল দিয়ে ভোরবেলা দিয়ে আছে, ওনাদের তো টিফিন হ্যাঁ, আমরা অনেকবার বার করে দিয়েছি।
আপনি বার করে দেননি কেন?
তারপরেও ঢুকছে।
তাও ঢুকছে, কোনো অ্যাকশন নেননি?
হ্যাঁ, তারপরে বলছে এটা দিতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা বলেছেন, যে বাইরে ধাক্কা দিয়ে বার করেও দিয়েছে।
অ্যাকশন কিছু নেননি? এটা অ্যাকশন হলো?
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি হচ্ছে বিএলও, আর আমার নাম সুমিতা দাস। আমি এখানে অনেকদিন ধরেই আমি আছি বিএলও। বা এরকম।
আমার কাছে যে আমার ভিতরে ছিল, এই জন্য আমি ওখানে ছিলাম, ওই জন্য আমাকে মেন যে আমার যে হেড, সে বললো চলে যেতে। উনি ছিল ওখানে, আমি একদিনই ছিলাম, ওই জন্য বেরিয়ে যাচ্ছি।
আপনি কোন পার্টির?
বিজেপি।
আপনারা এখানে দেখে ঢোকাচ্ছেন তো?
আমরা তো ভোটার কার্ড
সংবাদ মাধ্যমকে বাধা দিচ্ছেন ঢোকাতে।
না, সেটা আমরা করছি না।